কর কর কর, দুপদাপ পড়ে গেলে তখন বুঝবি, তুই তো কথা শুনবি না। আমি তো তোর কর্মচারীর মতো অনেকটা, মালিক বলছে আমি করবো, তা সেখানে আমি আর কর্মচারী হয়ে কতটাই বা আটকাতে পারি। কর কর, ঠ্যাং তুলে তুলে ঠ্যাং তুলে তুলে ঠ্যাং তুলে তুলে করো করো।
একটা বাড়ির বউ না কখনো দেখতে পারে না তার হাজব্যান্ড সারাদিন চাকর বাকরের মতন কাজ করছে, আর আমি মানে এই ভাঙা পা নিয়ে রান্নাঘরে ঢুকি বলে তুই কত আকথা কুকথা বলিস। আমার এই যে ভিউয়ার্স আছে না, মধুমিতা দি, সুতপা দি, সীমন্তী দি, আমার বনানী দি, বিদিশা, পিউ, জলি, দোলন, সবাই যখন দেবে না থোতা মুখ ভোতা করে তখন বুঝবি। আরে কালকে চিকেন এনেছিল, অনেকটা এনেছিল, দেখো এই যে এতটা এখনো রয়েছে। কালকে তো তোমাদের লাইভে বলেছি চিকেনের গল্প, মশলা দিতে ভুলে গেছিলাম, ও মশলা দিয়ে নামিয়েছে, ম্যারিনেশনটা ও করেছে, আমি পেস্ট করে কাটাকুটি করে দিয়েছি। এতটা চিকেন রেখে দিয়েছিলাম। আজকে প্রেশার কুকারটা, ও প্রেশার কুকারটা ওইদিকে, প্রেশার কুকারে এখন আমি চিকেনটাকে করে ফেলবো, বুঝতে পেরেছো? চিকেনটাকে কিচেনে এসেছি, চিকেনটাকে করে ফেলবো বলে যে প্রেশার কুকার নামিয়ে দিয়েছে, প্রেশার কুকারে করবো, হুড়ুমতাল করে করতে হবে, কারণ লাইভে বসবো, স্নান হয়নি এখন, বুঝতেই পারছো, ঘুম থেকে উঠে সবে টিফিন করলাম। আর তোমাদেরকে লাইভে দেখাবো যে লাইভে সকালে খানিকটা দেখাবো, বিকালে খানিকটা দেখাবো, দুদিন ধরে না আমারই দিন চলছে, বুঝতে পেরেছো? এই স্ক্র্যাচেস ভিডিও আজকে লাইভে করেছি, কোন লাইভে বলছি, আজকে শর্টস ভিডিওতে রয়েছে, সন্ধ্যে ছটায় স্ক্র্যাচেস নিয়ে হাঁটছি, কে বলে না গো কমেন্টে, সে দেখতে পারবে আমি স্ক্র্যাচ নিয়ে হাঁটছি, পা এই যে সত্যি সত্যি ভেঙে গেছে, কোনো ঢপের কীর্তন নয়। এই যে এই যে এই যে প্লেট বসেছে, কোনো গুলবাজি টুপিবাজি নয়। এই চলো দেখো, তোমাদের সঙ্গে গল্প করতে গেলে আমার রান্না হবে না, আমি রান্নাটা করি, চিকেনটা কমপ্লিট করি। আজকে দুপুরের লাঞ্চের মেনু হলো পাতলা গরম চিকেনের ঝোল, ঝোল করবো না, একটু কষা কষাই করবো, রাতে রুটিটাও হয়ে যাবে, কি বল?
হ্যাঁ।
আর হলো গরম গরম ভাত, ভাতটা এখনও করেনি, আমি লাইভে বসবো তখন ভাত করে নেবে। খাই তো এখন চারটের সময়, দুটোর লাঞ্চ টাইম পিছিয়ে গেছে চারটে। তোমরা কিন্তু আমার চ্যানেলটাকে পিছিয়ে দিচ্ছ, কেউ দেখছো না, কেউ দেখছো না, তোমরা আমাকে ভালোবাসতেই ভুলে গেছো।